হ্যালো বন্ধুরা, আমরা এসেছি Safina Park, গোদাগাড়ী, রাজশাহী। আমরা তিনজন এখন টিকিট কেটে ভেতরে প্রবেশ করব। টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। আমরা এখন safina পার্কের মেন গেট দিয়ে প্রবেশ করে ডান দিকে three D movie and ride আছে। এখানে কিছু সুন্দর ফ্লাওয়ার গার্ডেন আছে, যেখানে আপনারা ছবি উঠতে পারবেন। আপনাদেরকে একটু আমরা ফ্লাওয়ার গার্ডেনের ভিউ দেখাই। প্রচণ্ড রোদ, এখন দুপুর সাড়ে বারোটা। প্রচণ্ড রোদে এখানে ঘোরা খুবই অসম্ভব। তারপরেও ছুটির দিন থাকাতে মানুষজন প্রচুর। এখানে আসতে হলে আপনারা অবশ্যই রোদের সময় ছাতার প্রোটেকশন নেবেন, আর বৃষ্টির সময় অবশ্যই বৃষ্টি থেকে বাঁচার জন্য কিছু একটা নেবেন। এখানে একটা ক্যাঙ্গারু আছে, সে খুবই জোরে আওয়াজ করছে। এটা কৃত্রিম হলেও বাচ্চাদের খুবই আনন্দদায়ক। দুই সাইডে দুইটা ড্রাগন। এখানে আছে ফিশ ওয়ার্ল্ড, এখানে জনপ্রতি চল্লিশ টাকা টিকিট। এখানে একটা মূর্তি আছে, যে মূর্তিটা কথা বলতে পারে এবং বাচ্চাদেরকে খুবই আনন্দ দিচ্ছে। আপনারা রাজশাহী থেকে বাসে গোদাগাড়ি, তারপর ওখান থেকে অটোতে করে বা সিএনজি রিজার্ভ নিয়ে আপনারা আসতে পারবেন এই safina পার্কে। এখানে সুইমিং পুল, সুইমিং পুলে অনেক দর্শক এবং সুইমিং পুলটা অনেক বড় এবং এখানে আপনারা বন্ধু বান্ধব নিয়ে এসে সুইমিং পুলের ওয়াটার কিংডমে অনেক এনজয় করতে পারবেন। সুইমিং পুলের সাথে কিছু রাইড আছে, রাইডগুলা টিকিটের মূল্য অনুযায়ী। তাছাড়া আপনারা এখানে পরিবার নিয়ে, বন্ধু বান্ধব, স্কুল সব ক্ষেত্রেই পিকনিক করতে পারবেন। এটা এখনও নির্মাণাধীন, আশা করি এটা আরও বড় হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন এখানে কিছু ছেলে ড্যান্সার ওয়াটার পার্কে ড্যান্স করে দিয়েছে, সাথে মিউজিক আছে, মিউজিকের সাথে সবাই নাচ করছে। আসলে ছুটির দিন হওয়াতে প্রচুর দর্শনার্থী এখানে এসেছে। এবং দেখেন এখানে একটা চকরা, যেখানে বাচ্চাদের রাইড রয়েছে। এখানে আছে সেই বিখ্যাত এই যে দেখছেন আপনারা, এই চকরাতে আপনাদের শিশুদের বা শিশু বাচ্চাদের নিয়ে আপনারা উঠতে পারবেন।
তাছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পাহাড়, কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে, সেখানে ঝর্ণা দিয়ে পানি নামছে। আপনারা এখানে দাঁড়ায় কিছু ছবি উঠতে পারবেন, সাথে বসে থাকলে অনেক সুন্দর একটা ফিল পাবেন, মনে হবে এক কোনো এক পাহাড়ের ঝর্ণায় আপনারা রয়েছেন। দেখেন কৃত্রিমভাবে কি সুন্দর পানি দিয়ে ঝর্ণা থেকে পানি ফোটানো হচ্ছে। তাছাড়া পার্কের ভিতরে তেমন ছায়া বলতে কিছু পিকনিক স্পট, যেখানে ভাড়াতে নিয়ে আপনারা পরিবার পরিজন নিয়ে রান্না বাড়া করে খাবেন, সেখানে একটু আশ্রয় নেওয়া যাবে। এটা একটা নাগরদোলা, অনেক বড়, যা রাজশাহীর সবচেয়ে বড় নাগরদোলা। এখানে একটা ড্রাগন, সে তার মুখ দিয়ে আওয়াজ করছে, গর্জন দিচ্ছে, সাথে বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করছে। এখানে আছে কিছু ফ্লাওয়ার গার্ডেন, যে ফ্লাওয়ার গার্ডেনে আপনারা নিজেরা ঢুকবেন, ছবি উঠবেন। সাথে কিছু দোলনা আছে, দোলনাতে এখানে আছে মতিয়া চৌধুরী, সাথে যে ছাতা Park বলা হয়, যেখানে বাংলাদেশের ভাইরাল সেই বিখ্যাত ছাতা, যে ছাতার নিচে আপনি ছবি না উঠলে আপনার আফসোস থেকে যাবে। এখানে ফ্লাওয়ার গার্ডেন করা হয়েছে, যার টিকিট মূল্য জন প্রতি তিরিশ টাকা। আপনি আপনার পরিজন নিয়ে এখানে এসে ছবি উঠতে পারবেন। সাথে কিছু খাবার আইটেমও এখানে বিক্রি হয়, হালকা নাস্তার জন্য সুন্দর জায়গা। এটা নির্মাণাধীন রয়েছে, এখনো কমপ্লিট করতে পারে নাই। কিছু ফুল গাছও লাগাইছে, সুন্দর ফুল ফুটছে, কিন্তু এখনো সৌন্দর্য ফুটে ওঠাতে তারা সক্ষম হয়নি। এর ভিতরেই পর্যটকের উপচে পড়া ভিড়। দেখছেন আমরা এখানে কিছু ছবি ওঠার জন্য দাঁড়াইছিলাম। এখানে আছে ফানি প্লেন, এখানে বাচ্চারা উঠে বাচ্চারা সুন্দর বিমানের ফিল পাবে। দেখুন দর্শকের এত উপচে পড়া ভিড়ের কারণে পার্কের ভিতরে খোলা জায়গাতেই রান্না বাড়া শুরু করছে। কি করবেন বলেন, ঈদের আগে, রমজানের আগে এটাই লাস্ট শুক্রবার ছিল, যা ঘোরার জন্য পারফেক্ট একটা ওয়েদার চলছিল। কিন্তু আল্লাহর কি অশেষ খেলা, আগের দিন বৃষ্টি, পরের দিন প্রচণ্ড তাপমাত্রা, তবু পর্যটকের কমতি নেই। আমরা এখন চলে এসেছি গেটের শেষ প্রান্তে। আমরা কিছুক্ষণের ভিতরেই বাইর হয়ে যাব। প্রচণ্ড গরমে আমাদের অনেক ক্ষুধার্ত, আমরা আর এখানে স্টে করব না। আমরা বাইরে বের হয়ে দুপুরের লাঞ্চ করে গোদাগাড়ির আশেপাশের কিছু স্থান ঘোরাফেরা করে আমরা আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা করব। আল্লাহ হাফেজ।